ছোট্ট পাখি আর তুলতুলে সাদা বেড়াল বন্ধু হলে কি হয়? চলো জেনে নি। এক দেশে ছিল টুকটুকি নামের এক ছোট্ট পাখি। সে সকালে সূর্যের আলোতে উড়তে আর মজার মজার গান গাইতে খুব ভালোবাসত। নিচে উঠোনে মিনু নামের এক বেড়াল ছানা থাকত। মিনু ছিল তুলোর মতো নরম। সে বড় গাছের নিচে ঘুমিয়ে টুকটুকির গান শুনতে শুনতে স্বপ্ন দেখতে ভালোবাসত। একদিন খুব বৃষ্টি হচ্ছিল। কালো মেঘে আকাশ ছেয়ে গিয়েছিল। বেচারি টুকটুকি ভিজে কাঁপতে কাঁপতে নিচে নেমে এল। মিনু ছুটে এসে টুকটুকিকে তার গরম ঝুড়িতে আলতো করে নিয়ে গেল। টুকটুকি ভয় পেয়েছিল। সে কিচিরমিচির করে বলল, "তুমি কি আমাকে খেয়ে ফেলবে?" মিনু হেসে বলল, "আরে না বোকা, আমি শুধু সাহায্য করতে চাই। আমি তোমাকে আমার বন্ধু মনে করি।" সেই দিন থেকে টুকটুকি আর মিনু খুব ভালো বন্ধু হয়ে গেল। ব্রেক টাইম তারা একসঙ্গে গান গাইত আর খেলা করত। সবসময় একে অপরের খেয়াল রাখত। যখন বিপদ আসত, সাহসী মিনু টুকটুকিকে রক্ষা করার জন্য এগিয়ে আসত। আর সবাই বুঝতে পারল যে বন্ধুত্ব মানে একরকম হওয়া নয়। বন্ধুত্ব মানে মন থেকে দয়া আর ভালোবাসা।